শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। রোজকার মতন আমিও দেখো আজকে সকালবেলাতে এক ঘটি জল নিয়ে চলে এসেছি তুলসীতলায় মারুল দিতে। আর কাদের কাদের এরকম তুলসীতলায় সকালবেলাতে মারুল দেওয়া অবশ্যই কমেন্ট করে বলবে। অবশ্য যারা গ্রামাঞ্চলে বাড়ি তারা তো অবশ্য দেবেই। আর আমি দেখো শহরে থাকি, শহরে থাকলে কী হবে, কিন্তু আমি যে বাবার বাড়িতে যেটা দেখে এসেছি নিয়মটা, সেই নিয়মটা কিন্তু আমি এখানেও করি। আমি একটুখানি জায়গা মাটির মতো করে রেখেছি আর একটা তুলসী মন্দির নিয়ে এসেছি। আর দেখো এখানটা আমি প্রতিদিন রোজ কিন্তু মারুলি দিই, সন্ধ্যেবেলায় সন্ধে দিই, তারপরে সন্ধ্যেবেলায় দুয়ারে জল দিই, এটা আমি করি কিন্তু। তারপর দেখো আমি কাপড় ছেড়েছি, কাপড় ছেড়ে একবারে আমি গোপুসোনাকে উঠাতে চলে এসেছি। আর সন্ধ্যেবেলাতে না মা থাকলে সন্ধ্যেবেলাতে এই ফুলগুলো মা সন্ধ্যেবেলাতে তুলে নেয়। আর আমি না সন্ধ্যেবেলাতে তুলি না, কেন বলো তো? মনে করো মাছ, ডিম, মাংস, তারপর পেঁয়াজ রসুন খাওয়া হয় তো, ওই জন্য না আমার ফুলগুলো তুলতে কেমন লাগে ঠাকুরের চরণ থেকে। তাই আমি মাকে বলেছি, মা তুমি থাকলে তুমি তুলে নিও সন্ধ্যেবেলায়, কিন্তু তুমি যদি না থাকো তাহলে আমি কিন্তু তুলবো না। তাই আমি কালকে রাত্রেবেলা সন্ধ্যেবেলায় সন্ধ্যে দেওয়ার সময় ফুলগুলো তুলে নিই, আজকে তুলে নিচ্ছি, কিন্তু গোপালের ফুলগুলো তুলি। যেহেতু গোপাল আমাদের ব্রাহ্মণের পুজো হয় না, তো আমরা নিজেরাই সেবা দিই, ওই জন্য গোপালের ফুলটা আমরা তুলে নিই। আর এই নারায়ণ মনে করো আমাদের তো নারায়ণ পুজো হয় পূর্ণিমাতে, তখন মনে করো পুজো হয়, মানে ঠাকুরমশাই পুজো করে, ওই জন্য আমি না মানে আমার ভয় লাগে খুব জানো তো, ওই জন্য আমি শুধু গোপুসোনার ফুলটা রাত্রে সন্ধ্যেবেলায় তুলি। তারপর দেখো গোপুসোনাকে হাতে নিয়েছি। আর গোপুসোনা দেখো এই ডান পায়ে বাঁ পায়ে মলটা না বারবার খুলে যায় জানো তো, কী হয়েছে, লুজ হয়েছে না কি, বারবার কিন্তু টাইট করে দিই, কিন্তু তবু বাঁ পায়ে মলটা কিন্তু কিছুতেই থাকে না। ডান পায়ে মলটা থাকে কিন্তু বাঁ পায়ে থাকে না। তারপর দেখো আমাদের গোপুসোনা দেখো সোনার কানের পড়েছে, ওর এক কানে সোনার কানের করে দেওয়া হয়েছে, আর দু হাতে দুটো রূপোর বালা, পায়ে দুটো মল, আর মাথার একটা রূপোর মুকুট, আর হাতে একটা রূপোর বাঁশি, আর কপালে একটা সোনার টিপ। টিপটা ছাড়ে না, টিপটা ফেভিকুইক দিয়ে আটা মানে চিটানো আছে তো, ওই জন্য টিপটা ছাড়ে না, চান করালেও টিপটা ছাড়ে না। তারপর দেখো একটুখানি জল দিয়ে গোপালের মুখটা আমি ধুয়ে দিচ্ছি ভালো করে। তারপর গোপুসোনাকে আমি সমস্ত গয়নাগুলো পরিয়ে দেবো। গয়না বলতে মানে যেগুলো রাত্রেবেলা খুলে শোয়ানো হয়, এই যে মালাটা, তারপর মাথার চুলটা, মুকুটটা, হাতের বাঁশিটা, এগুলো মানে নামিয়ে দিই, নিয়ে তারপর ওকে শোয়াই। তারপর তোকে এগুলো পরিয়ে দিচ্ছি আমি। তারপরে পরিয়ে আমি ওকে সিংহাসনে বসিয়ে দেবো। হ্যাঁ, আমাদের মুকুটের উপর মুকুটটা এখন পরাই না, জন্মাষ্টমীর সময় পরাই। তো সোনাইয়ে যখন আমার মেয়ে মানে সোনাইয়ে যখন মানে মন হবে তখন ও গোপাল ভাইকে তখন সেটা করবে। এখন এটার ইচ্ছে করেছে এটা পরিয়েছে, আবার যখন ইচ্ছা করবে তখন ওর উপরটা পরবে। দেখো আমাদের গোপালকে সাজিয়ে কত সুন্দর লাগছে দেখতে বলো।
আর কাদের কাদের বাড়িতে এরকম গোপুসোনা আছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো গোপালকে সকালে ওঠাতে আর রাত্রে মানে শোয়াতে আমার ভীষণ ভালো লাগে। আর মা পুজোটা মা দেয়। তারপর দেখো আমি গোপালকে ওর সিংহাসনে বসিয়ে দেবো। তারপর ওকে সকালে যে মানে অন্যদিন না চকলেটটা সব থাকে, আজকে না চকলেট নেই জানো তো। আজকে আমার গোপুসোনাকে দেখি কী দিয়ে দিই খেতে, আগে ওকে সিংহাসনে বসাই, তারপর দেখি কৌটোতে কী আছে, তারপর দেবো। তারপর দিলাম কৌটোতে না আমার চকলেটও নাই, মন্ডাও নাই, কিছু নাই। তারপর দিলাম নকুলদানা রয়েছে, ওই নকুলদানা দিয়ে আজকে গোপালকে জল সকালে খাবারটা দিয়ে দিই। তারপর দেখো একটা করে তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে আবার গোপুসোনাকে দিয়ে দেবো। বলে গোবিন্দকে ভোগ দিতে গেলে তুলসী পাতাটা দিতেই হয়, ওই জন্য মা বলে দিয়েছে। আমি কিন্তু রোজই যখনই যবারই খেতে দিই তবারই কিন্তু আমি এই তুলসী পাতাটা দিয়ে দিই। তারপরে দেখো একটা ধূপ ধরিয়ে দিচ্ছি, ধূপটা ধরিয়ে সব মানে ঠাকুরগুলোকে মানে দেবতাগুলোকে দেখিয়ে দেবো, নিয়ে তারপরে রেখে দেবো। তারপরে তো মা বাবা যখন পুজো করবে তখন তো আবার ধূপ, তারপর
চলো ঠাকুর কাজ সমস্ত হয়ে গেল। এরপর ব্রাশ করবো, মানে মুখে জল দিয়েছি, ব্রাশ করিনি, মানে বাসি নাইটিটা চেঞ্জ করেছি। এরপর আবার আমি ওই নাইটিটা পরবো, ব্রাশ করবো, চা করবো, খাবো, তারপর আবার বাসি কাজে হাত দেবো। তো চলো বন্ধুরা, এখন আমি ব্রাশ করে নিই। তারপর আর কালকে রাতে না আমার একদম ঘুম হয়নি জানো তো, কি জানি গরম করছিলো খুব, আর হাওয়া ঢুকছিলো না, মশারি না টাঙলেও না মানে প্রচুর মশা, মশা তুলে নিয়ে চলে যায়। মশারি যদি না টাঙি না তাহলে কিন্তু আমার মানে মশা লাগবে, মানে গরম করবে না। মানে যেহেতু টেবিল ফ্যান চালাই, সিলিং ফ্যান চালাই, কিন্তু মশারি টাঙালে এতটুকু হাওয়া পাবে না। আর মশা, আর আবার নিজের জন্য মশারি টাঙাই নাই, সোনার জন্য মশারি টাঙালাম। সোনাই যদি না থাকতো না আমার কাছে তাহলে মশারি টাঙাতাম না। কালকে রাতে আমার একদম ঘুম হয় না। আর ঠিক আমার চোখটি লেগেছে, আর সেই সময় বাপি এলো, আসল ডেকে দিল, আমার এক ফোঁটা ঘুম হয়নি। একটা শরীরটা ভালোও লাগছে না। আর দেখো রাত্রেবেলা ঘুম না হলে গ্রীষ্মকালের দিনে খুব শরীর খারাপ লাগে। আমাদের কথাটা বলছি দেখছি ভেতরে মনে টানছে মনে হচ্ছে। তাই চলো বন্ধুরা, আমি এরপর ব্রাশ করি, ব্রাশ করে চা খাই, তারপর তোমার সঙ্গে কথা বলছি। ওরা ঘুমোচ্ছে, বাবা মেয়ে সবাই ঘুমাচ্ছে।
তারপরে আমার ব্রাশ করা, চা খাওয়া সমস্ত কিছু হয়ে গেল। ওরা সোনাই উঠে গেছে, ও টিউশনি পড়তে চলে গেছে, আর বাপি ডিউটি বেরিয়ে চলে গেল। তারপর আমি দেখো বিছানাগুলো পরিষ্কার করে নিলাম, আর এই ঘরে বিছানাটা ওই ঘরে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, এটাও পরিষ্কার হলো, একটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর টাইম কলে জল এসছে। আর আমি না সকালে কম্প্রেসারটা চালিয়ে দিই, ট্যাঙ্কিটা ভর্তি করে নিই। তারপর এই টাইম কলে জল এলে না এই জলটাও কিন্তু ধরি, মানে ফেলি না জানো তো। এই যে মানে এই বালতিতে, তারপর বড় একটি ড্রাম আছে, ড্রামে জল ভরে নিই, এই পাশে একটা ড্রাম আছে ওইটাতেও জল ভরে নিই। তারপর দেখছি তখন 1 ঘন্টা করে জল দেয় তো, তখন দেখছি অনেক জল বেরোচ্ছে। আমি বলছি থাক তাহলে আমি গাছগুলোতে দিয়ে দিই। দেখো আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর গাছগুলো দেখো বৃষ্টি হলে কী হবে, মানে একদিনকার রোদে যেন ওরা যেন একবারে মানে নুয়ে যায় পাতাগুলো। আর কাগজি গাছে এত কাগজি ধরেছে, কাগজি লেবু, কিন্তু দেখো সব চুরি করিনি জানো তো। কালকে দেখবো দেখাবো তোমাদেরকে আমি, মানে পুরো গাছটা মানে হাফ আছে হাফ নেই। তারপর দেখো আমার এত গরম করছে, আমি আবার ওই জলটা আবার গায়ে নিয়ে নিচ্ছি। আমি তো পুরো ভিজেই গেছি দেখো, পুরো নাইটি আমি ভিজে গেছি। ভিজে আমার গ্রীষ্মকালীন তো খারাপ মানে কিছু হবে না। তারপর আমি দেখো এই নাইটিটা ছাড়বো, ছেড়ে তারপর আবার অন্য নাইটি পরে, আমি বলছি না সারাদিনের মধ্যে 5-6 বার নাইটি ছাড়ি, আবার চান করি। চান করে করে বলতে চামড়াগুলো পচেই যাবে হয়তো, যতদিন না বৃষ্টি হচ্ছে বা ঠান্ডা পড়েছে। এত চান করি না কি বলবো, সকাল উঠে একবার, তারপর রান্না হয়ে গেলে তখন একবার, তারপর বিকালে ঘুমিয়ে উঠে একবার, সন্ধেবেলায় একবার, রাতে শুতে যাওয়ার সময় একবার, আবার যদি অর্ধেক রাতে যদি খুব গরম করে তবে তখন একবার উঠে এসে আবার 2-3 মগ জল ঢেলে নিই জানো তো। তারপর তো জল দেওয়া হয়ে গেল, তবু জল পড়ছে, এইদিকে ড্রামের ওখানটায় দিয়ে দেবো আমি। তারপরে তো ঘরে চলে এলাম, দেখো কেমন ভিজে গেছে। আর ওইটা দিয়ে আমি জলটা দিচ্ছিলাম, ওইটা লাগিয়েছিলাম দিয়ে গাছে জলগুলো দিচ্ছিলাম, ভালো হচ্ছিলো জলটা দেওয়া। তারপরে ভিজে গেছি দেখো আমি পুরো মাথাটা ভিজালাম, আমি এমনিই ভেজালাম। আর মা বলছে ঠান্ডা লেগে যাবে ভিজলি কেন, আর আমার কিছু হবে না, গ্রীষ্মকাল তো ঠান্ডাটা আমার কমই লাগে। তারপর দেখো আমি আবার লঙ্কাগুলো কালকের বাপি নিয়ে এসেছি, সেগুলো বাছতে বসেছি। এদিকে কুমড়ো তরকারি হয়ে গেছে, ভাত বসিয়েছি, উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর তো ফোন এলো কি ব্যাংকে যেতে হবে। তারপর আবার আমি দেখো স্নান টান করলাম, করে রেডি হয়ে অল্প করে মুড়ি খেলাম, নিয়ে ব্যাংকে যাব।
বাইরে কি রোদ বাবরে, এই রোদে যাবো কী করে সে ভাবছি। এখন আমাকে এক জায়গায় যেতে হবে এই রোদের মধ্যে। এখন বাজছে তোমার 11:45, 11:45-র সময় বেরোতে হচ্ছে আমাকে।
মুখ চোখ ভালো করে বাঁধলাম। আর সূর্য মামাকে বললাম, সূর্য মামা আমার কিন্তু বেশি তাপ দিও না, কেন শরীরটা তো খারাপ আমার। কিন্তু সূর্য মামা দেখো আমার কথা রেখেছে, আমার কিন্তু বাস স্ট্যান্ডে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে না। বাস স্ট্যান্ডকে যাইনি, আমার ঘরের দরজার সামনে আমি টোটো পেয়ে গেছি। আর টোটোওয়ালা না ওই আমি যেখানকে যাবো সেইখানকেই যাচ্ছে, ভালোই হলো আমার। আমাকে আমি জিজ্ঞেস করতে বললে আমরা ওইখানকে যাচ্ছি। এবার আমি তো ভাবলাম যে বাসে যাওয়া কী জন্য বা ওয়েট করা কী জন্য বাসের জন্য, টোটোতে চলে আসি। আর টোটোতে চলে এলে মানে টোটোতে না গরমটা এতটা করে না জানো তো। তারপর দেখো ওখানে চলে এলাম। আর আরও আমরা 9 জন ছিলাম, মানে আমাকে নিয়ে 9 জন সবাই চলে এসেছিলাম। ওখানে সমস্ত কাজকর্ম হলো। তারপর দেখো বাড়ি ফেরার পথে এখন বাজছে তোমার 2টো, আর রোদ গরম মানে কি বলবো। তারপর দেখো এখান থেকে ভাবছি যে কিসে যাবো, টোটোতে যাবো না বাসে যাবো, এই আমাদের মানে কথা হচ্ছে। তারপর দেখলাম একটা দোকান খোলা রয়েছে, আর ওখানে যে পূজা ও উঠেছে, ওটা ওর মেয়ের জন্য একটা ফুটি আর আমার মেয়ের জন্য একটা ফুটি কিনছে। আর আমরা বলছি কি যে কোল্ড ড্রিঙ্কস খাবো, কিন্তু পূজাই বললো যে না কোল্ড ড্রিঙ্কস খেতে হবে না, প্রচণ্ড ঠান্ডা গরম করছে তো, এরপর যদি ঠান্ডাটা খাই না তাহলে ঠান্ডা লেগে যাবে। আর খুশি এখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমার এত গরম করছে, আমি ওদেরকে বলছি তোরা তাড়াতাড়ি কর, যদি বাস আসে বাসে যাবো, নয় টোটো করেই চলে যাবো। আর দেখো বাড়ি থেকে বেরিয়ে এলাম কেমনভাবে, আর দেখো আমার চোখ মুখের অবস্থা, সত্যিকারে আমার শরীরটা তো ভালো নেই, আর এত রোদ, ওর বাপি নিষেধই করছিলো, কিন্তু যেহেতু আমাদের গ্রুপের ব্যাপার বটে, আসতে তো হবেই। এবার আমি ওদেরকে বলছি তাড়াতাড়ি কর বাড়ি যাব, আর বাসে যদি হয় বাসে, নয় টোটোতে চলে যাবো। তো চলো বন্ধুরা আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।